উত্তরবঙ্গ সমৃদ্ধ ইতিহাস আর বিপুল সম্ভাবনার এই অঞ্চলটি আজ দ্রুত অর্থনৈতিক বিকাশের পথে। আর এই অগ্রগতির অন্যতম প্রধান চালিকা শক্তি হল কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর। ২৩ অক্টোবর ২০১১ সালে এই কমিশনারেট প্রতিষ্ঠার মাধ্যমে উত্তরবঙ্গের রাজস্ব প্রশাসনে সূচিত হয়েছে নতুন দিগন্ত। আগে যা পরিচালিত হতো রাজশাহী থেকে। রাজস্ব আদায়ে রংপুর তার ৮টি জেলা নিয়ে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের সুফল দৃশ্যমান। রংপুর কমিশনারেট প্রতিষ্ঠার পর থেকেই এই অঞ্চলে বেড়েছে রাজস্ব আদায়ের তদারকি, ব্যবসা বাণিজ্য হয়েছে সহজ এবং নিশ্চিত হয়েছে দ্রুততম সময়ে সেবা প্রদান।
আমাদের রংপুর কমিশনারেট বিশ্বাস করে যে শুধুমাত্র রাজস্ব আদায় নয়, বরং ব্যবসা ফ্যাসিলিটেট করা, ব্যবসায়ীদের যাতে ব্যবসা করা, ব্যবসা বান্ধব পরিবেশ নিশ্চিত করা, যেটাকে আমরা বলি is of doing business, এটি আমাদের একটা অন্যতম প্রতিজ্ঞা বলতে পারেন। এবং আমাদের it's a team spirit, আমরা বলি এটা একটা এক্সটেন্ডেড ফ্যামিলি। এখানে আমাদের রংপুর কমিশনারেটে ৮টা ডিভিশন রয়েছে, ভিএটি ডিভিশন, সেখানে যারা অ্যাসিস্ট্যান্ট কমিশনার, ডেপুটি কমিশনার রয়েছেন, আমরা একযোগে কাজ করি। কয়েকটি সেবা আমরা বিশেষভাবে দিয়ে থাকি। আপনারা জানেন যে আমাদের এনবিআর চেয়ারম্যান মহোদয় অনলাইনে রিটার্ন দাখিল এটিকে খুব স্ট্রেস করছেন এবং এটা অত্যন্ত যুগোপযোগী সিদ্ধান্ত। আমরা অনলাইনে যাতে অধিক সংখ্যক বিজনেসম্যান তাদের রিটার্ন দাখিল করতে পারে সেজন্য আমরা সেবা বুথ প্রতিনিয়ত চালু রাখি এবং অনেকেই হয়তো IT বিষয়ে অত পারদর্শী নয়, সেক্ষেত্রে আমরা আমাদের যারা কর্মকর্তা রয়েছেন তারা এক্ষেত্রে হেল্প করে থাকেন, হেল্প ডেস্ক চালু থাকে। এবং নিবন্ধন, আমরা জানি যে আমাদের এখন ভার্টিক্যালি বাড়ানোর পাশাপাশি আমাদের হরিজেন্টালি কিন্তু আমাদের যে এই ট্যাক্স নেট বা কর জাল, এটাকে সমৃদ্ধ করতে হয়। সেক্ষেত্রে আমরা অধিক সংখ্যক প্রতিষ্ঠানকে আমাদের কর নেটের আওতাভুক্ত করবার জন্য নিবন্ধন এবং জরিপ কার্যক্রম পরিচালনা করি। এতে যেটি হয় যে এখন যারা ট্যাক্স দিচ্ছেন শুধু তারাই দিবেন এমন তো নয়, যারা ভ্যাটেবল প্রতিষ্ঠান চালাচ্ছেন তাদের সবাইকে অবশ্যই নিবন্ধন নিতে হবে এবং নিয়ম এবং বিধি মোতাবেক ব্যবসা করতে হবে। ব্যবসা বান্ধব যে পরিবেশ সেটি নিশ্চিত করা মানে এই নয় যে সবকিছু তাদের জন্য উজাড় করে দিতে হবে, বরং যারা ভালো ব্যবসায়ী, সৎভাবে ব্যবসা পরিচালনা করতে চান তাদের জন্য আমাদের দরজা সবসময় উন্মুক্ত থাকে। এবং আমাদের যারা সহকর্মী রয়েছেন বিভিন্ন পর্যায়ে, আমাদের সিপাহী থেকে শুরু করে একেবারে টপ টিয়ার পর্যন্ত, আমাদের একটাই কথা যে আমরা সবাই মিলে ব্যবসা বান্ধব পরিবেশ নিশ্চিত করব এবং is of doing business অবশ্যই নিশ্চিত করব। সেই সঙ্গে যাতে হয়রানি শব্দটি যাতে কখনো কাউকে শুনতে না হয়। যখনই বিজনেসম্যানরা আসেন আমি পার্সোনালি তাদেরকে মিট করি, পেশেন্ট হিয়ারিং যেটাকে বলা হয় সেটা দেওয়া হয় এবং আমরা শুনতে চেষ্টা করি যে ওনার কোথায় প্রবলেম। আমি কখনো বলি না আপনি এই ভুলটি কেন করলেন, বরং আমি এভাবে বলার চেষ্টা করি যে আপনি এভাবে করলে কাজটি আরও শুদ্ধ হয় এবং এরকমভাবে যদি আপনি বিজনেস পরিচালনা করেন তাহলে আপনি সরকারের পাশে দাঁড়িয়ে জনবান্ধব একটি সমাজ গঠনে, বিনির্মাণে আপনি হেল্প করতে পারেন।
রংপুর কমিশনারেটের মূল কার্যক্রম হল ভ্যাট, কাস্টমস এবং অন্যান্য রাজস্ব সুষ্ঠুভাবে আদায় করা। এর জন্য রয়েছে ৮টি বিভাগীয় দপ্তর, ৭টি স্থল কাস্টমস স্টেশন এবং ১৫টি শুল্ক গুদাম। প্রযুক্তিকে কাজে লাগিয়ে এই কমিশনারেট রাজস্ব আহরণকে করেছে আরও স্বচ্ছ ও টেকসই। ডিজিটাল ভ্যাট এবং অনলাইন রাজস্ব ব্যবস্থাপনা এর অন্যতম উদাহরণ। নিয়মিত সেবা প্রদানের ফলে রাজস্ব আদায়ে এসেছে গতিশীলতা।
আমরা চাই যে আমাদের যারা স্টেক হোল্ডার আছেন তাদেরকে আমরা লিস্ট ইন্টারাকশনে, আমাদের সাথে সবচেয়ে কম ইন্টারাকশনে আমরা যেন সেই সার্ভিসটা দিতে পারি। তো আর আপনারা জেনে থাকবেন যে এখন কাস্টমসের রোল যেহেতু চেঞ্জ হয়ে গেছে, ভিএটি কাস্টমসের রোল চেঞ্জ হওয়ার সাথে সাথে ভিএটির রোল আসলে বেড়ে যাচ্ছে। তো আমাদের আসলে ফিউচার হচ্ছে বাংলাদেশের ভিএটি, ইনডাইরেক্ট ট্যাক্সের ভিএটি পার্ট যেটা। সুতরাং আমরা চাইব যে করদাতাদেরকে আমরা সর্বোচ্চ সেবাদানের মধ্যে দিয়ে আমরা যেন ভিএটির যে কালেকশন সিস্টেমটা আছে সেইটাকে আমরা ত্বরান্বিত করতে পারি এবং ইন ফিউচার ট্রেড ফ্যাসিলিটেশনের সাথে সাথে কাস্টমসের রেভিনিউ যেটা কমে যাবে সেটার জন্য আমরা ভ্যাটের রেভিনিউ দিয়ে রিপ্লেস করতে পারি।
২০২৫-২৬ অর্থ বছরে রংপুর কমিশনারেটের লক্ষ্যমাত্রা ২,৮৪৩ কোটি টাকা। দেশের অর্থনৈতিক চাকা গতিশীল করতেই রাজস্ব আহরণের এই নিরন্তর প্রচেষ্টা। ইতোমধ্যে প্রশাসনিক সক্ষমতা বাড়াতে নতুন সদর দপ্তরের খসড়া নকশার কাজও দ্রুত এগিয়ে চলেছে। উত্তরাঞ্চলের শিল্পায়ন এবং রপ্তানিমুখী অর্থনীতির মূল ভিত্তি হল নীলফামারীর উত্তরা ইপিজেড। এই জোনে বর্তমানে ৩৬টি বন্ডেড প্রতিষ্ঠান সক্রিয়ভাবে কাজ করছে। উত্তরা ইপিজেড এবং বন্ডেড প্রতিষ্ঠানগুলো কর্মসংস্থান, বৈদেশিক মুদ্রা অর্জন এবং প্রযুক্তি উন্নয়নে রাখছে অনন্য অবদান।
চেম্বারের সভাপতি মহোদয় বা অন্যান্য যারা আছেন, উমেন চেম্বার, ব্যবসায়ী বণিক সমিতি, ওনাদের সঙ্গে আমরা হচ্ছে যে মিটিং করেছি, সভা করেছি, ওনাদের সমস্যাগুলো আমরা শুনেছি, জেনেছি। সে সমস্যাগুলো আমরা হচ্ছে যে আইনের মধ্য থেকে সমাধান করছি এবং ওনাদের যেই সেবাটা হচ্ছে যে দরকার আমাদের এখানে তাৎক্ষণিকভাবে, যেমন নিবন্ধন হচ্ছে যে সঠিক সময়ে দেওয়া, রিটার্নটা ওনারা অনলাইনে দাখিল করে, সেই রিটার্নগুলো ঠিকঠাক মতো দিতে পারে কিনা, যদি আমাদের কাছে ওনারা হেল্প চায় যে আমরা এই রিটার্নগুলো পূরণ করতে পারছি না, আমরা সেইগুলো হচ্ছে যে ওনাদেরকে প্রশিক্ষণ দিচ্ছি, ট্রেনিং দিচ্ছি এবং হচ্ছে রেজিস্ট্রেশনটা ওনারা তো প্রয়োজনের কারণে রেজিস্ট্রেশনটা আমাদের কাছ থেকে চায়, তো সেই সেবাটা আমরা অতি দ্রুত সময়ে সেটা সমাধান করছি।
তো বর্তমানে যে পরিবর্তনটা আসছে কাস্টমসের, সেটা হচ্ছে যে তারা আসলে এখন মানে খুবই বিজনেস ফ্রেন্ডলি।
আমরা যথেষ্ট দ্রুত সার্ভিস পেয়ে থাকি এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে যারা সিনিয়র আছেন, সিনিয়র অফিসিয়ালস আছেন, তারা আসলে তাদের কাছে আমাদের এন্ট্রিটা এখন খুব মানে ফ্লেক্সিবল হয়েছে এবং আমাদের যে ডিমান্ড বা আমাদের যে সার্ভিসের যে আসলে গুরুত্ব তারা আসলেই এখন বুঝতেছে এবং তারা সেই সার্ভিসটা দিচ্ছে এবং আমাদের সার্ভিসগুলো যথেষ্ট দ্রুততার সঙ্গে তারা প্রদান করার চেষ্টা করতেছে।
সীমান্ত বাণিজ্যকে আরও গতিশীল করতে হিলি, বুড়িমারি ও বাংলাবান্ধা স্থল কাস্টমস স্টেশনের ভৌত অবকাঠামো নির্মাণ প্রকল্পটি পুরোদমে চলছে, যার ভৌত অগ্রগতি ইতোমধ্যে ৭০% ছাড়িয়েছে। এই অঞ্চলে স্থল কাস্টমস স্টেশনগুলো শুধু আমদানি রপ্তানি নয়, যাত্রীদের কাস্টমস সেবা ও ব্যাগেজ সংক্রান্ত কার্যক্রমও দক্ষতার সাথে সামলায়। ভারত বাংলাদেশের মধ্যে মৈত্রী ও বাণিজ্যের প্রতীক হল বালিয়ামারি কালাইরচর সীমান্ত হাট, যা ২০১১ সালে চালু হয়েছিল। প্রতিজন ক্রেতা বিক্রেতার জন্য ২০০ মার্কিন ডলার সমমূল্যের পণ্য শুল্কমুক্ত বিক্রয়ের সুযোগ ছিল এখানে, যদিও বর্তমানে এই কার্যক্রম সাময়িকভাবে স্থগিত।
আমি বিশ্বাস করি happy worker is the best worker. আমাদের এখানে যারা কাজ করছে তাদের জীবনমানের দিকেও আমাকে নজর রাখতে হয়। সীমান্তবর্তী যে স্টেশনগুলো রয়েছে সেখানে বিজিবি বা অন্যান্য যারা পার্টনার রয়েছেন তাদের সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ হয় এবং আমরা ইন্টার ডিপার্টমেন্টাল যে সুসম্পর্ক সেটি বজায় রেখে সবসময় ব্যবসা কার্যক্রম অর্থাৎ আমদানি রপ্তানি কার্যক্রম সচল রাখার জন্য কাজ করে যাচ্ছি।
রংপুর কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট উত্তরাঞ্চলের রাজস্ব প্রশাসনের প্রাণকেন্দ্র এবং দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির এক গুরুত্বপূর্ণ অঙ্গীকার।